আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু মশলা আছে। তো আমি সারা বছরের জন্য কিভাবে আমার পরিবারের জন্য মশলা তৈরি করে রাখি সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করি। আমার এখানে কিছু মশলা এনে নিয়েছি। এগুলো হচ্ছে আচার বানানোর জন্য সরিষা, তো এটা ফারহানের আব্বু এনেছে বাজার থেকে। আর এখানে আছে হচ্ছে হলুদ, এখানে 1 কেজি পরিমাণ হলুদ আছে, আর হচ্ছে শুকনা মরিচ আছে হচ্ছে 1 কেজি, আর 1.5 কেজি পরিমাণ ধনিয়া। এবার আমি সবগুলো মশলা বের করে নিচ্ছি। বাহিরের কিনা মশলার থেকে ঘরে তৈরি করা মশলাটাই আমি মনে করি ভালো হয়, শরীরের জন্য ভালো, আর হচ্ছে রান্নাটাও খুব টেস্টি হয় ঘরের তৈরি মশলা দিয়ে। এই কারণে আমি সবসময় চেষ্টা করি ঘরে মশলাটা তৈরি করে নেওয়ার। খুব সহজে আপনারাও চাইলে এভাবে ঘরেই মশলা তৈরি করে নিতে পারবেন। তো এবার আমি শুকনো মরিচটাকে রোদে শুকাতে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সবগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে মশলাটা তৈরি করে নিতে হবে। আমি পরিষ্কার একটা কাপড় বিছিয়ে দিয়েছি, এরপর এর ভিতরে শুকনো মরিচটাকে সুন্দরভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি চলে এসেছি ঘরে। ঘরে চলে এসে যে হলুদটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো বাইরে থাকে, প্রচুর ময়লা থাকে এগুলোতে। এগুলোকে কয়েকবার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি ধনিয়াটাকেও ধুয়ে নেব সেমভাবেই। সবগুলো ধনিয়া অল্প অল্প করে খুব ভালোভাবে কয়েকবার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে মাটি বা বিভিন্ন পাথর টাথর থাকে আর কি। ভালোভাবে ধুয়ে নিলে মশলাটা একদম পরিষ্কার হয়, ভালো হয়। এই যে লাস্টের যে পানিটা হয়েছে আমি এটা ফেলে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ ময়লা ছিল এই ধনিয়াগুলোতে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা ছিল, কাদা, পাথর, তারপর আর বিভিন্ন অন্য অন্য যে শস্যগুলোও ছিল এখানে।
ধুয়ে নেওয়ার কারণে ময়লাটা এখান থেকে চলে গেল। তো ভালোভাবে ধুয়ে ধনিয়াটাকেও আমি পানিটা ঝরিয়ে নিয়েছি আর কি। তারপর এগুলোকে সুন্দরভাবে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। এখন যেহেতু আমাদের এখানে প্রচুর রোদ, আমি একদিন মানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদে শুকিয়ে এগুলো একদম সুন্দর মোচমোচে হয়ে গিয়েছিল। আমি আধা ঘন্টা এক ঘন্টা পর পর এগুলোকে হাত দিয়ে একটু নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তো সারাদিন রোদে শুকানোর পরে এবার এগুলোকে একদম মোচমোচে হয়ে গিয়েছে সব কিছু। আমি মরিচটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কী পরিমাণ মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই ধনিয়াগুলো একদম শুকিয়ে মুচমুচে হয়ে গিয়েছে। এবার এগুলো মশলা তৈরি করার জন্য রেডি। তো তার আগে এই শুকনো মরিচের যে বোটাটা আছে এগুলো বেছে ফেলে দিতে হবে যেভাবে করে। অনেকে আবার এই শুকনো মরিচের বোটা সহকারেই মরিচের যে গুঁড়াটা এগুলো তৈরি করে ফেলে। তো আমি আবার এরকমভাবে এগুলো ফেলে দিয়ে তারপরে মশলা তৈরি করি। তো সবগুলো মরিচ আমি একত্রিত করে যে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এবার এগুলোকে মশলা তৈরি করার জন্য মেলে ভাঙ্গাতে দিব, কারণ এগুলো তো বাসায় ব্লেন্ডার করা সম্ভব না, যেহেতু অনেকগুলো মশলা। এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল মরিচ, দেখতে পাচ্ছেন একদম চিকন মরিচ এগুলা। তো এই তো মশলাটা বাইরে থেকে একদম মেশিনে ভাঙ্গায় নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এনে তারপর আমি একদম একটু হালকা চেলে চালার পর আমার এখান থেকে কোনো কিছুই বের হয় নাই, কারণ আমার মশলাটা একদম শুকানো ছিল। যদি ভালোভাবে শুকনা থাকে তাহলে একদম গুঁড়াটা স্মুথ হয়, যদি একটু কম শুকানো থাকে তাহলে গুঁড়ার ভিতরে হালকা হালকা কিছু মশলা আস্ত থাকে, সেটা আর কি চেলে বের করে নিতে হয়। তো আমি ছাঁকনি দিয়ে চেলে তারপর আমি এগুলোকে ড্রামের ভেতরে ভরে নিয়েছি। এভাবে করে রেখে দিব সারা বছরের জন্য। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।